দর্শক শ্রোতা ভাই বোনেরা আজকাল অনেক অভিভাবক অনেক বাবা মা আমাদের কাছ থেকে এমন কোন আমল এমন কোন দোয়ার কথা জানতে চান যে আমল বা দোয়া করলে আল্লাহ সুমতালের কাছ থেকে নিজের সন্তান এবং নিজের অধীনস্থদের উজ্জ্বল আগামী সুন্দর ভবিষ্যৎ এটা আশা করা যেতে পারে আল্লাহ সুমতালের কাছ থেকে চেয়ে নেওয়া যেতে পারে সত্যি আজ একজন অভিভাবকের একজন বাবার একজন মায়ের সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হলো নিজের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারা এর চেয়েতে বড় চ্যালেঞ্জের বিষয় এ যুগে আর নেই বললেই চলে তো এই জন্য করোনা থেকে আজ আমরা চারটি মলের কথা বলবো যে আমলগুলো করলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা আশা করতে পারি যারা অবিবাহিত তারাই আমলগুলো করতে পারি তাদের ভবিষ্যতে যে সন্তান আসবে তাদের জন্য আল্লাহ সালের কাছ থেকে আগে থেকে আমরা দোয়া করে নিতে পারি চেয়ে নিতে পারি তারা যেন নেক হয় তারা যেন সৎ হয় তারা যেন ভালো মানুষ হয় তারা যেন চক্ষু শীতলকারী হয় নয়ন জোড়ানোর মতো সন্তান হতে পারে আর যারা বিবাহ করেছেন সন্তান হয়েছে তাদের সন্তানগুলো যেন ভালো হয় সেই জন্য আমরা দোয়াগুলো এবং আমলগুলো করতে পারি আর যাদের এখনো সন্তান হয়নি কিন্তু বিয়ে করেছেন তারা সন্তানের আশা ইচ্ছা করছেন সন্তান চাইছেন আল্লাহর কাছে তারাও এই দোয়াগুলো আমরা করতে পারি তার ভিতরে প্রথম আমলটি বর্ণিত হয়েছে সুরা আল আমরানের আটত্রিশ নম্বর এবং উনচল্লিশ নম্বর আয়াতে আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুমাতলা তার একজন নবীর কথা উল্লেখ করছেন যিনি ছিলেন জাকারি আলাহ সালাতাম বাইতুল মাকদিসে তিনি আল্লাহ সুমাতার কাছে দোয়া করেছিলেন রব্বি হাবিলি মিল্লা দুমকা দুর্রিয়াতন তৈবা ইন্না কাসামি অদোয়া রব্বি হাবিলি মিল্লা দুমকা দুর্রিয়াতন তৈবা ইন্না কাসামি অদোয়া অর্থাৎ আল্লাহ আপনি আপনার কাছ থেকে আমাকে নেক সন্তান ভালো সন্তান পবিত্র সন্তান আপনি দান করুন কারণ আপনি দোয়া শ্রবণকারী তিনি এই দোয়া করে সারেন নাই আল্লাহ সুমাতালা আসমান থেকে ফেরেস্তা পাঠিয়ে দিলেন তাকে সুসংবাদ দিয়ে তিনি মেহরাবেদ সালাত আদায় করছিলেন আর ফেরেস্তারা এসে বলছিলেন যে আল্লাহ সুমাতালা আপনাকে সুসংবাদ দিচ্ছেন এমন একটা সন্তানের যার নাম হবে ইয়াহিয়া এবং তার ভিতরে চারটি গুণ থাকবে নাম্বার এক সে মুসাদ্দে কাম্বি কালিমাতে মিনাল্লাহ আল্লাহর কালিমায় সত্যায়নকারী হবে ইমানদার হবে আর দ্বিতীয় গুণ হবে সে সৈয়দ হবে নেতা হবে তৃতীয় গুণ হবে সে হাসুর হবে অর্থাৎ বিবাহ করবে না এবং নারী থেকে দূরে থাকবে অর্থাৎ তার জীবনকে গোটা জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করবে যদিও বিবাহ না করে শুধুমাত্র আল্লাহ কারবাদ জন্য নিজের জীবনকে কাটিয়ে দেওয়া এটা আমাদের শরীয়তে নির্দেশিত নয় এটা তার জন্য ছিল স্পেশাল যাই হোক চার নম্বর গুণ হল তিনি নবী ইয়ামিনা সালেহীন একজন নবী হবেন নেককার মানুষ হবেন তাহলে জাকাই আলাহ সালাতাম এই দোয়া আল্লাহ সুমাতাল্লাহ কাছে করেছেন সুন্দর এবং নেক সন্তানের জন্য ভালো সন্তানের জন্য আল্লাহ তালা তাকে সেই সন্তান দিলেন এবং সে সন্তান ভালো সন্তান হিসাবে আল্লাহ সুমাতাল্লাহ অগ্রিম ঘোষণা দিয়ে দিলেন আর সে দোয়াটি আবারও বলছি অরব্বি হাবলি মিল্লা দুমকাদুরিয়া তন্তইবা ইন্নাকা সামিয়া দোয়া দ্বিতীয় আমলটি হলো ইব্রাহিম আলহ সৈতুলামের ইব্রাহিম আলহ সৈতুল তিনি আল্লাহ কাছ থেকে সন্তান চেয়ে একটি দোয়া করেছিলেন যার ভাষা ছিল মিনাস মিনাস হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন সুরায় সফাতের নিরানব্বই নম্বর আয়াতে এই দোয়াটি বর্ণিত হয়েছে ইব্রাহিম আলাহ সৈতালামের এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ স্মাতা বলেন ফাবাসর নাহ বেহামিন হালিম এই দোয়ার প্রেক্ষিতে আমি তাকে সুসংবাদ দিয়েছি একটা ধৈর্যশীল সন্তান তাকে দান করবে এই মর্মে এবং সেই শীল সন্তান হিসাবে আল্লাহ সন্তুল্লাহ যাকে দিয়েছেন তিনি হলেন ইসমাহীল আহসালাতসাল্লাম যার বংশে জন্মগ্রহণ করেছেন আমাদের নবী মোহাম্মদ সলাল্লাহ আলহি আসাল্লাম তাহলে ইব্রাহিম সাল্লাম এমন এক সন্তান আল্লাহ কাছে চেয়ে নিলেন যেই সন্তান পৃথিবীর ইতিহাসে অন্যতম সেরা নবীদের মধ্যে থেকে একজন যার নাম ছিল ইসমাইল আর সেই সন্তান তিনি লাভ করেছেন যে দোয়া পড়ে সেটি হলো রব্বি হাবলি মিনাস সলেহীন অতএব আমরাও এই দোয়া করতে পারি আমাদের সুন্দর আগামীর জন্য সন্তানদের সুন্দর ভবিষ্যতের জন্য এবং নেক্সট সন্তানের জন্য রব্বি হাবিলি ইমিনাস সলেহীন তিন নম্বর আমল হলো দোয়াটি হলো ওরব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওদুর রিয়াতিনা কুরাতে আয়ুন ও যে আল্লা আল ইমামা এই দোয়া যারা পড়ে আল্লাহ তারা জান্নাতি হিসাবে এই সুরায় ঘোষণা দিয়েছেন পরবর্তী আয়াতে তো এই আয়াতের মধ্যে নেক সন্তান চাওয়ার কথা বলা আছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওদুর রিয়াতিনা কুরাতে আয়ুন অর্থাৎ আল্লাহ এমন স্ত্রী সন্তান আমাদেরকে দান করুন যে স্ত্রী সন্তান আমাদের চোখ জুড়াবে আমাদের নয়ন জুড়াবে চোখ শীতল করে দিবে এবং তারা মোত্তাকিদের ইমাম হবে এই দোয়া এর মাধ্যমে আমরা

আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দিবেন এবং সন্তান এবং সম্পদ দিয়ে শক্তিশালী করবেন অর্থাৎ এমন সন্তান পাবো এমন সম্পদ পাবো যার ফলে আমার হাত শক্ত হবে আমি শক্তিশালী হব তার মানে সন্তান ইংশাল আশা করা যেতে পারে ইস্তেক ফারের মাধ্যমে আবার বলছি চারটি আমলের ভিতরে প্রথম আমল ছিল জাকাল জাকাই আলাই সাল্লামের দোয়া রব্বি হাবিলি মিল্লাদিতন্তসামি হদ্দা দ্বিতীয় আমল ছিল ইব্রাহিম আলাহ সাল্লামের দোয়া হাবিলাম আজুরিয়া জাহ ইমামা আর চার নম্বর আমল হল বেশি বেশি ইসতেক ফার করা যায় এই চারটি আমল করলে বললেন ইনশাআল্লাহ এমন সন্তান এমন পরিবার আমাকে দান করবেন যে পরিবার যে পরিবারের প্রতি সদস্য পাবো এমন সম্পদ পাবো যার ফলে আমার হাত শক্ত হবে আমি শক্তিশালী হব তার মানে নেক্সট সন্তান ইনশাআল্লাহ আশা করা যেতে পারে ইস্তিগফারের মাধ্যমে আবার বলছি চারটি আমলের ভিতরে প্রথম আমল ছিল জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবা ইন্নাকা সামিউদ দোয়া দ্বিতীয় আমল ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া রব্বি হাবলি মিনাস সলিহিন তিন নম্বর আমল হলো সুরে ফুরকা ফুরকানের চুহাত্তর নম্বর আয়াতে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা মুত্তাকিনা ইমামা আর চার নম্বর আমল হলো বেশি বেশি ইস্তেগফার করা এই চারটি আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সন্তান এমন পরিবার আমাকে দান করবেন যে পরিবার যেই পরিবারের প্রতি সদস্য যে সন্তানরা আমার চোখ জোড়াবে নয়ন জোড়াবে চোখকে শীতল করবে আমার হৃদয়কে ঠান্ডা এবং শীতল করে দিবে ইনশাআল্লাহ বিভিন্ন নবীর রাসূলগণ এই সমস্ত দোয়াগুলো করে তারা ভালো ফল পেয়েছেন ইনশাআল্লাহ আমরা ভালো ফল পাবো সে আশা করতে পারি তবে মনে রাখতে হবে শুধু দোয়া করলেই হবে না আমাকে বাবা এবং মা হিসাবে অভিভাবক হিসাবে আদর্শ সব মানুষ হতে হবে আল্লাহর কাছে পাশাপাশি দোয়া করতে হবে এবং তারা যেন ভালো মানুষ হয় সেরকম ভালো পরিবেশ তাদেরকে দিতে হবে এবং অন্যান্য শর্তগুলো ফুলফিল করতে হবে তাহলে দোয়াগুলো আল্লাহ আমাদের দোয়াগুল আলসমাতা শুনবেন এবং আমরা সুন্দর ভবিষ্যৎ তাদের নিশ্চিত করতে পারবো আল্লাহ তালা আমাদের সকলকে এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চোখ জোড়াবে নয়ন জোড়াবে অন্তর্কে শীতল করবে জিজাক মোল্লা ওয়াকুদ আওয়ানা আলামিন আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি